অমুসলিম যদি সালাম দেয় অথবা আমরা কোনো অমুসলিমকে সালাম দিতে চাই, এ বিষয়ে শরীয়তের বিধান কি? অমুসলিম যদি ইহুদি বা খ্রিস্টান হয় তাহলে আপনি সালামের জবাব দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সাল্লামা আলাইকুম আহলুল কিতাব ফাকুলু ওয়া আলাইকুম। ইযা সাল্লামা আলাইকুম, যখন তোমাদেরকে সালাম দেবে কোনো আহলে কিতাব, ইহুদি খ্রিস্টান, তোমরা জবাবে বলো ওয়া আলাইকুম। ওয়া আলাইকুমুস সালাম বলবেন না, শুধু ওয়া আলাইকুম। কিন্তু তারা যদি আহলে কিতাব না হইয়া মুশরিক হয়, হিন্দু হয়, মূর্তি পূজক হয়, পৌত্তলিক হয়, অগ্নি পূজক হয়, তাহলে তাদের সালামের জবাব না দিয়ে এড়িয়ে যান। অথবা আপনি বলতে পারেন ওয়া আলাইকুম আসসালাম আলা মানিত্তাবাআল হুদা বা ওয়াসসালামু আলা মানিত্তাবাআল হুদা। এভাবে জবাব দেওয়ার বিষয়ে কোনো কোনো আলেম মতামত ব্যক্ত করেছেন। আর তাদেরকে সালাম দেয় আগ বাড়িয়ে নিজ থেকে, এটা ঠিক নয়। সালাম মানে শান্তি বর্ষিত হওয়ার দোয়া। তারা আল্লাহর উপর তো বিশ্বাসই রাখে না, আল্লাহর সাথে শিরক করে, তো আল্লাহর পক্ষ থেকে শান্তির দোয়া কিভাবে করা যায়? কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাবদাউল ইয়াহুদা ওয়ালান নাসারা বিসসালাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে শুরুতেই সালাম দিও না। এজন্য আমরা মুসলিমদেরকে নিজেরা সালাম দেব না। তারা সালাম দিলে কি করতে হবে তা তো বললাম। তাহলে কি করতে হবে? তাদের যে সম্ভাষণ বা সম্বোধন রীতি, তাদের তাহিয়া অভিবাদন রীতি, সেটা ফলো করুন যদি সেটা শিরক না হয়। যেমন তারা বলে গুড মর্নিং, গুড ইভিনিং, আপনি এটা বলতে পারেন। গুড নাইট, এটা আপনি বলতে পারেন অমুসলিমদের সাথে। হাই হ্যালো বলতে পারেন, এগুলো শিরক না। তাদের সাথে দেখা হলে অতটুকু বলা যায়। এরপরে আপনার যদি হিন্দু হয় তাহলে আপনি তার কাছে, সেখানে হিন্দুরা আদাব বলে, আপনি আদাব বলতে পারেন, এটা শিরিক শব্দ নয়। তবে নমস্কার না বলা ভালো, নমস্তে শব্দটা একটু প্রশ্নবোধক, কিন্তু আদাব বলতে কোনো সমস্যা নেই। তাই তাদের কৃষ্টি কালচার ফলো করে আপনি অভিবাদন জানান, কিন্তু আসসালামু আলাইকুম শুরুতে বলা ঠিক হবে না। ঈদের নামাজে তাকবীর সংখ্যা যদি এক দুটি কম হয় অথবা বেশি হয় তাহলে কি সাহু সেজদা দিতে হবে? ঈদের নামাজে তাকবীর, যে অতিরিক্ত তাকবীরগুলো আমরা দেই সেগুলো হলো সুন্নাহ। আমরা ওলামায়ে হানাফের ফতুয়া, আমরা হাদিস ফলো করছি যেটা হানাফি মাযহাবের লোকেরা, আমরা অতিরিক্ত 6 তাকবীর দেই।
আমরা দিই মোট 8টা তাকবীর, আর অন্য মাসলাকের লোকেরা তারা 12 তাকবীরে ঈদের নামাজ পড়ে। তাকবীরে তাহরিমা ব্যতীত আমরা যে অতিরিক্ত তাকবীরগুলো দিয়ে থাকি বা সালাতের রুকুর তাকবীর ব্যতীত, এই তাকবীরগুলো দেয়া সুন্নাহ। তো যদি একটি দুটি ছুটে যায় তাহলে একটু সুন্নাহ কমতি হলো, যদি এক দুটি বেড়ে যায় তাহলে সুন্নাহ পরিপালন হলো, তবে কিছু জেয়াদা হলো, তাহলে কোনো বড় কোনো ক্ষতি হলো না, সুন্নাহর তরক হলো। আর ঈদের নামাজে এমনিতেই সাহু সিজদা নেই, তা আপনি একটি তাকবীর কম হয়েছে, 6 তাকবীরের জায়গায় 5টা তাকবীর হয়েছে, নামাজ দৌড়ানোর কোনো প্রয়োজন নেই, অথবা সাহু সিজদা দেওয়ার কোনো দরকার নেই। এক দুটি তাকবীর বেশি হয়ে গেছে, তাতেও আপনার সাহু সিজদা দেওয়ার কোনো প্রয়োজন নেই, নামাজ হয়ে যাবে। তবে এটা খেলাফে সুন্নাহ, এটা অনুত্তম। ফরজ গোসল করার সময় মহিলাদের চুলের বেনি খুলতে হবে কি না? অনেক মহিলা চুল বেনি আকারে তারা মাথায় পেঁচিয়ে রাখেন। তাদের ফরজ গোসল যখন তারা করেন, যদি তারা পুরা চুল খুলে না পেলে ওই বেনির ভিতরে শুধু মাথার পানি ঢেলে দেয়, তাহলে তাদের দায়িত্ব আদায় হয়ে যাবে, ফরজ গোসল হয়ে যাবে। মা উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, ইন্নী ইমরাআতুন আশুদ্দু দফারা রাসি, হুজুর আমি এমন একজন মহিলা যে আমি আমার মাথার চুলগুলো বেনি করে রাখি। ফাআনকুদুহু লি গুসলিল জানাবা, আমি কি ফরজ গোসলের জন্য চুলের বেনি খুলতে হবে? ক্বালা লা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, তোমার চুলের বেনি খোলার প্রয়োজন নেই। ইন্নামা ইয়াকফিকে আন তাহসি আলা রাসিকে সালাসা হাসায়াত সুম্মা তুফদিনা আলাইকিল মা ফাতাতহুরিন। প্রিয় নবী বলছেন, হে উম্মু সালামা, তুমি 3 অঞ্জলি পানি তোমার মাথার চুলের মাঝে দিয়ে দিও, তারপরে তুমি তোমার পুরা শরীর পানি দিয়ে ধৌত করে নিও, এতেই তোমার পবিত্রতা অর্জিত হবে। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবীজি বললেন যে চুলের বেনি খোলার প্রয়োজন নেই, তাহলে চুলের গোড়ায় পানি পৌঁছতে হবে। চুল সবগুলো ভিজা জরুরি নয়। যেমন আমরা যখন অজু করি তখন মাসআলা হলো আমাদের দাড়ির গোড়ায় যেন পানি পৌঁছে। আপনি এমনভাবে পানি দিলেন যে গোড়ায় পানি পৌঁছলো, দাড়ি অনেক লম্বা, বুক পর্যন্ত প্রলম্বিত অনেকের দাড়ি আছে, যদি দাড়ির আগায় পানি না পৌঁছে অজু কিন্তু হয়ে যাবে। অজুর জন্য চেহারা ধৌত করা ফরজ, দাড়ি ধৌত করা ফরজ নয়। এই জন্য দাড়ির গোড়া হলো চেহারার অংশ। তো সেই গোসলের জন্য মাথার চুলের গোড়ায় যেন পানি পৌঁছে, বেনি না খুললেও গোসল হয়ে যাবে।